বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ভারী বিস্ফোরকবাহী রকেট দিয়ে ইসরায়েলি সেনা ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা, ধ্বংস হয়েছে ইসরায়েলি সেনা ঘাঁটি। জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কাতারে যাচ্ছেন মোসাদ প্রধান। এদিকে ইউক্রেনের জরুরি আকাশ প্রতিরক্ষায় ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় গাজায় একদিনে পাঁচ সাংবাদিক নিহত। সর্বশেষ জানিয়ে দেব, হামাসের সংসদীয় যুদ্ধবিরতির প্রস্তাব প্রকাশ। ভারী বিস্ফোরকবাহী রকেট দিয়ে ইসরায়েলি সেনা ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। এবার কিরিয়াত শামিনা এলাকায় অবস্থিত ইসরায়েলি সামরিক বাহিনী একটি ঘাঁটি লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলায় দুই ইসরায়েলি সেনা আহত হওয়ার খবর পাওয়া গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ফালাক রকেটে ভারী বিস্ফোরক বোঝাই ওয়ারহেড ক্ষেপণাস্ত্র চালানো হয়েছে। এই সময় ইসরায়েলি বাহিনীর সেভেন সিক্স নাইন ব্রিগেডের প্রধান কার্যালয়কে লক্ষ্যবস্তু করা হয়। একই দিনে গোলান মালভূমিতে অবস্থিত ইসরায়েলের কিলা বিমান ঘাঁটি লক্ষ্যবস্তু করে একশোটি কাতিউশা রকেট ছোড়ার কথা জানায় হিজবুল্লাহ। এ সময় ইসরায়েলি বাহিনী দুশো দশতম ডিভিশনকেও হামলার লক্ষ্যবস্তু বানায় হিজবুল্লাহ। হিজবুল্লাহ আরও জানিয়েছে, লেবাননের সীমান্ত ঘেঁষা এলাকায় ইসরায়েলি সেনাদের জড়িত ব্যারেকে বুরকান রকেট ব্যবহার করে হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে, দক্ষিণ লেবাননে চালানো ইসরায়েলি হামলার প্রতিবাদে এই অভিযানগুলো পরিচালনা করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী তাদের দুই সেনা আহত হওয়ার খবরটি নিশ্চিত করেছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা এই হামলার পাল্টা ব্যবস্থা হিসেবে হিজবুল্লাহ অধ্যুষিত দক্ষিণ লেবাননের মারওয়াহিন অঞ্চল এবং হাওলা এলাকায় বিমান হামলা চালিয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কাতার যাচ্ছেন মোসাদ প্রধান। গাজা যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা চালিয়ে যেতে আগামী সপ্তাহে একটি ইসরায়েলি প্রতিনিধি দল কাতারে যাবে। শুক্রবার এই তথ্য জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়। নেতানিয়াহুর কার্যালয় অনুসারে দলটি আগামী সপ্তাহে দোহায় মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রী এবং কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে বৈঠকের পর আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা চালিয়ে যাবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দফতর বিবৃতিতে বলা হয়েছে, উভয় পক্ষের মধ্যে যথেষ্ট দূরত্ব এখনও রয়েছে। আলোচনার মাধ্যমে এই দূরত্বের ব্যবধান কমিয়ে আনার চেষ্টা করা হবে। ইসরায়েলি গণমাধ্যম কে এন এন রাজনৈতিক সূত্রের উদ্ধৃতি দিয়ে বলেছে, বার্নিয়া মধ্যস্থকারীদের বলেছেন তিনি আশাবাদী ফিলিস্তিনি বন্দি বিনিময় চুক্তি মেনে নেবেন। বার্নিয়া যুদ্ধবিরতির আলোচনার জন্য কাতারের একটি সংক্ষিপ্ত সফর শেষে ইসরায়েলে ফিরে আসবেন। ইসরায়েলের মন্ত্রিসভার সদস্যরা ফিলিস্তিন বিরোধী অবস্থানে অনড় রয়েছেন। হামাসের সঙ্গে কোনো চুক্তিতে পৌঁছলে সরকার পতনের হুমকি দিয়েছেন তারা। মিশর, কাতার ও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েক মাস ধরে যুদ্ধবিরতি ও গাজায় অবশিষ্ট একশো বিশ জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করে ইসরায়েল। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের হামলার পর থেকে গাজায় ইসরায়েলের নৃশংস হামলা চলছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ওই হামলার পর থেকে আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ইসরায়েলি হামলায় সাতাশি হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। ইসরায়েলে প্রায় নয় মাসে অব্যাহত হামলায় খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধ সংকটের পাশাপাশি গাজার বিস্তীর্ণ অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় হোয়াইট হাউস জানিয়েছে, জো বাইডেনের নেতানিয়াহুর সঙ্গে টেলিফোন কথোপকথনে একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্তের প্রশংসা করেছেন। ইসরায়েল বিশ্বাস করে গাজায় বহু জিম্মি এখনও জীবিত রয়েছে ও যুদ্ধের ফলে বিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে মানবিক ক্ষতি ক্রমেই বেড়ে চলেছে। এমন পরিস্থিতিতে উভয় পক্ষই একটি চুক্তিতে পৌঁছানোর জন্য আন্তর্জাতিক চাপের মুখোমুখি হচ্ছেন। এদিকে ইউক্রেনের জরুরি আকাশ প্রতিরক্ষায় ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের চাপে পড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যুক্তরাষ্ট্র দেশটিতে আরও অস্ত্রশস্ত্র ও রাশিয়ার বাহিনীকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাতে যাচ্ছে। বুধবার পেন্টাগনে ইউক্রেনের জন্য দুই স্তরের নিরাপত্তা সহযোগিতার প্যাকেজ প্রদানের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। এই সাহায্যের মূল্য হচ্ছে দুশো তিরিশ কোটি ডলার। প্রাথমিক সাহায্যের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের মজুদ থেকে ক্ষেপণাস্ত্র, রকেট ও অন্যান্য যুদ্ধাস্ত্র, যার মূল্য হচ্ছে পনেরো কোটি ডলারের মতো। কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সমরাস্ত্রের মধ্যে থাকছে ইউক্রেনের এইচ এ ডাব্লিউ কে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আরও ক্ষেপণাস্ত্র এবং হাই মোবিলিটি রকেট সিস্টেমের জন্য অস্ত্রশস্ত্র। এতে আরও বলা হয়েছে গোলা বারুদ, টিউব লঞ্চড অপটিক্যালি ট্র্যাকড এবং ওয়্যার গাইডেড ক্ষেপণাস্ত্র এবং জেভলিন অ্যান্টি আর্মার সিস্টেম। এই সাহায্যের দ্বিতীয় অংশ, যার মূল্য হচ্ছে দুশো বিশ কোটি ডলার, ব্যবহার করা যাবে ইউক্রেনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেম এবং ভূমি থেকে বাতাসে নিক্ষেপণযোগ্য ন্যাশনাল অ্যাডভান্স সিস্টেম ক্ষেপণাস্ত্র। এই সিস্টেম যুক্ত করে পরে চালান দেওয়া হবে। এই সাহায্যের আনুষ্ঠানিক ঘোষণার একদিন আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন পেন্টাগনে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তম উমেরভকে স্বাগত জানান। ওই বৈঠকের আগে অস্টিন উমেরভকে বলেন, ইউক্রেনে এক কঠিন লড়াইয়ে লিপ্ত রয়েছে। ক্রেমলিন আপনাদের শহর ও বেসামরিক জনগণের উপর তীব্র বোমা আক্রমণ অব্যাহত রেখেছে। অস্টিন আরও বলেন, ভুল করবেন না, ইউক্রেন একা নেই এবং যুক্তরাষ্ট্র কখনো তার সমর্থন থেকে সরে আসবে না। যুক্তরাষ্ট্রের এই নতুন সাহায্যের ঘোষণা এক সপ্তাহ পরেই যুক্তরাষ্ট্র ন্যাটোর শীর্ষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছেন, যেখানে আলোচ্য সূচির শীর্ষে রয়েছে রাশিয়ার চলমান আক্রমণের মুখে ইউক্রেনের জন্য আরও বেসামরিক সামরিক সহযোগিতার বিষয়টি। পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক পরিষদের সিনিয়র ফেলো চার্লস কুপচান বলেছেন, আসন্ন ন্যাটো শীর্ষ সম্মেলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো প্রদানের কথা উঠে আসবে তা হলো, যেমনটি প্রতিরক্ষামন্ত্রী অস্টিন বলেছেন, সেটি হলো হার্ডওয়্যার, গোলাবারুদ এবং এয়ার ডিফেন্স ইন্টারসেপ্ট এবং অন্যান্য ধরনের অস্ত্রশস্ত্র, যা নিজেদের প্রতিরক্ষার জন্য ইউক্রেনের লোকজনের জন্য প্রয়োজনীয়। কুপচান বলেন, ন্যাটো শীর্ষ সম্মেলন যদি কিছু তুলে ধরতে চায় তাহলে তা আরও দীর্ঘদিন ধরেই অব্যাহতভাবে সাহায্য প্রদান করবে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে পাঁচ সাংবাদিক নিহত। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় পাঁচ সাংবাদিক সহ উনত্রিশ জন নিহত হয়েছেন। শনিবার ছয়ই জুলাই গাজার মিডিয়া অফিস এই তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে সংস্থাটি বলেছে, একদিনে পাঁচ সাংবাদিকের মৃত্যুর মাধ্যমে গত বছরের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত নিহত সাংবাদিকদের সংখ্যা একশো আটান্নতে দাঁড়িয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস শুরু থেকে বলে আসছে, সংগঠিত অপরাধ যেন প্রকাশ না পায় সেজন্য ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি সাংবাদিকদের উপর ইচ্ছাকৃত হামলা চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক N G O International Committee to Protect Journalist জানিয়েছে, উনিশশো বিরানব্বই সাল থেকে এখন পর্যন্ত যত সংঘাত হয়েছে তার মধ্যে গাজা যুদ্ধ সাংবাদিকদের জন্য সবচেয়ে রক্তক্ষয়ী ছিল। ওই বছর থেকে তারা সাংবাদিকদের হত্যার তথ্য নথিভুক্ত করা শুরু করে। ওয়াশিংটন ভিত্তিক সংস্থা ইন্টারন্যাশনাল সেন্টার ফর জার্নালিস্ট গত ফেব্রুয়ারিতে জানায়, গত তিরিশ বছর ধরে সাংবাদিকদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সহিংসতা দেখা দিয়েছে গাজা যুদ্ধে। সংস্থাটি সাংবাদিকদের হত্যা বন্ধে ইসরায়েলকে আহ্বান জানায়। এছাড়া যেসব সাংবাদিক হামলায় নিহত হয়েছেন তাদের মৃত্যুর কারণ তদন্তের অনুরোধ জানিয়েছেন তারা। দখলদার ইসরায়েলি সেনাদের হামলায় গাজায় এখন পর্যন্ত আটত্রিশ হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, এরই মধ্যে বেশিরভাগ নারী ও শিশু। আট মাস ধরে চলা এই যুদ্ধ থামাতে এখন হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতির চুক্তি করানোর চেষ্টা করছে মধ্যস্থতাকারী দেশগুলো। এদিকে প্রকাশ হলো হামাসের সংসদীয় যুদ্ধবিরতির প্রস্তাব। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত চুক্তির একটি সংসদীয় প্রস্তাবে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। শনিবার জেরুজালেমের পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শনিবার হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, চুক্তির একটি সংসদীয় প্রস্তাবে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। সেই চুক্তির মাধ্যমে প্রথম ধাপের পর ষোলো দিনের মধ্যে সৈন্য ও অবশিষ্ট পুরুষসহ ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য আলোচনা শুরু করা হবে। সূত্রটি আরও বলছে, প্রস্তাবে বলা হয়েছে যে মধ্যস্থতাকারীরা একটি অস্থায়ী যুদ্ধবিরতি, ত্রাণ বিতরণ এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। এই নিশ্চয়তা চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়ন না করা পর্যন্ত বলবৎ থাকবে। সূত্রটি নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছেন, তবে এক্ষেত্রে হামাসের তাদের একটি দাবি থেকে সরে এসেছে। তাদের দাবি ছিল, ইসরায়েল প্রথমে চুক্তিতে স্বাক্ষর করার আগে একটি স্থায়ী যুদ্ধবিরতির প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে।